বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন থেকে বিদ্রোহ করে বের হয়ে যাওয়া জুবায়ের সাহেবদের বিশ্ব মার্কাজ দেখুন সবাই, অবশ্যই সবার দেখা উচিত। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তাহলে আপনি দাঁড়ান, আমি একটু চক্কর লাগাই।
তাবলীগ থেকে বিদ্রোহ করে বের হয়ে যাওয়া জুবায়ের সাহেবদের স্বঘোষিত বিশ্ব মার্কাজ মসজিদে ফয়েজে এলাহির বাস্তব চিত্র। আর বলতেছেন তাদের সাথে নাকি পুরো আলম বা পৃথিবী আছে, অথচ সাধারণ চার পাঁচজন মুসল্লি ছাড়া আর একটা কাকপক্ষীও নাই। বাস্তব চিত্রটা দেখেন সবাই। এই ভিডিওটি অবশ্যই সবার দেখা উচিত, কারণ এই বিদ্রোহকারী গ্রুপটি সাধারণ মানুষদের কত ধোঁকা দিচ্ছে। বিশেষ করে বাংলাদেশে তারা বলে বেড়াচ্ছেন যে তাদের সাথে নাকি পুরো বিশ্ব, কিন্তু বাস্তবে কি হচ্ছে দেখে নিন যারা এই ধোঁকাবাজদের জালে ধোঁকা খেয়ে যাচ্ছেন। আফসোস ওইসব ধোঁকাবাজিদের জন্য যারা বড় বড় মঞ্চ তৈরি করে বিনা যাচাইয়ে বলে বেড়াচ্ছেন যে তাদের বিদ্রোহ করা গ্রুপের সাথে নাকি পুরো বিশ্ব।
আলহামদুলিল্লাহ, দরগা ফয়জে এলাহি খুব সুন্দর।
এই বিদ্রোহ করা গ্রুপকে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের ভিতরের যে কোনো স্থানের এবং সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাতের ও গভীর রাতের, শেষ রাতের যে কোনো সময়ের বাস্তব চিত্র দেখে নিয়ে যদি আমাকে ফাঁকা দেখাতে পারেন, তাহলে আমি প্রকাশ্যে ঘোষণা দিয়ে বিশ্ব মার্কাজ থেকে রুজু করে ফিরে আসব।
उधर से कौन नहीं, वैसे इधर से लेके नहीं जाएगा।
মিথ্যা পরাজিত হয়ে যাক এবং সত্যের বিজয় হয়ে যাক। ধোঁকাবাজিদের ধোঁকা থেকে হেফাজত হোক। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন।
আলহামদুলিল্লাহ, দরগা ফয়জে এলাহি খুব সুন্দর মসজিদ, মাশাআল্লাহ।
সত্যের পথে চলার তৌফিক পাক সবাই, এই কথাই বলবো সর্বশেষে। দেখুন কি অবস্থা।
ভিজিট হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, তথাকথিত দাওয়াত তাবলীগের মেহনত থেকে বের হয়ে যাওয়াদের বিশ্ব মার্কাজ দেখলেন আপনারা। এ ব্যাপারে সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করে দিন। পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হন, সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।